আজকের ভিডিওতে আমরা principal clause আর subordinate clause এর প্র্যাকটিস করব। তোমাদের মনে থাকতে পারে আমি clause এর ওপরে ডিটেলসে একটা ভিডিও বানিয়েছিলাম, এই পাশের ভিডিওটা। তাতে বলেছিলাম clause কাকে বলে, clause এর কটা ভাগ থাকে। যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ অবধি দেখবে, তাহলে আজকের ভিডিও থেকে clause এর ব্যাপারে কিছুটা হলেও জানতে পারবে। দেখো, আমি কুইক রিভিশন করে দিচ্ছি যাতে প্র্যাকটিসটা বুঝতে পারা যায়, নাহলে যদি clause এর ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে এই ভিডিও থেকে বুঝতে পারবে না। দেখো, clause কাকে বলে? যদি আমি একটা বাক্য লিখি, you will succeed if you work hard, তুমি সফল হবে যদি তুমি পরিশ্রম করো। এখানে দেখো, if you will succeed, তুমি সফল হবে, you subject হচ্ছে, will verb হচ্ছে, আর সাকসিড অ্যাডজেক্টিভ হচ্ছে। তাহলে এইটুকু একটা অংশ ধরতে পারি বাক্যের, মানে এমন অংশ যার মধ্যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আছে, অর্থাৎ এইটুকুর মানে কমপ্লিট হচ্ছে। এবার পরেরটুকু দেখি, if you work hard, যদি তুমি পরিশ্রম করো। এখানে you subject হচ্ছে, ওয়ার্ক ভার্ব হচ্ছে, আর হার্ড অ্যাডভার্ব হচ্ছে। তাহলে এখানেও সাবজেক্ট ভার্ব পাচ্ছে, তাহলে এইটুকুকে বাক্যের আলাদা অংশ ধরতে পারি।
তাহলে এই বাক্যে দুটো পার্ট পেলাম। তাহলে মনে রাখতে হবে বাক্যের সেই অংশ যার মধ্যে একটা সাবজেক্ট আর একটা ভার্ব থাকে সেই অংশকে clause বলে। তাহলে এটা একটা clause হচ্ছে আর এটাও একটা clause হচ্ছে, কারণ এতেও সাবজেক্ট আর ভার্ব আছে। তাহলে এই বাক্যে দুটো clause পেলাম। তাহলে clause কাকে বলে মনে রাখবে, বাক্যের সেই অংশ যার মধ্যে একটা সাবজেক্ট আর একটা ভার্ব থাকে তাকে একটা clause বলে। এবার ক্লজের কটা ভাগ থাকে সেটাও জেনে নিই। টাইপ অফ clause, ক্লজের দুটো ভাগ থাকে, একটা হচ্ছে principal clause, প্রিন্সিপাল বা মেন clause, আর একটা হচ্ছে subordinate clause. Principal clause সেই ক্লজকে বলে যার মানে কমপ্লিট থাকে, আর subordinate clause সেই ক্লজকে বলে যার মানে কমপ্লিট থাকে না। এবার সাবঅর্ডিনেট ক্লজের তিনটে ভাগ থাকে, Noun clause, adjective clause আর অ্যাডভার্ব clause. নাউন ক্লজের ওপরে ডিটেলসে ভিডিও বানিয়ে দিচ্ছি। এবার অ্যাডজেক্টিভ clause আর অ্যাডভার্ব ক্লজের ওপরে ভিডিও বানাবো। এই ভিডিওটাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে আশা করি clause কাকে বলে, ক্লজের কটা ভাগ থাকে বোঝা গিয়েছে। এবার আমরা principal clause আর সাবঅর্ডিনেট ক্লজের প্র্যাকটিস করব। সেন্টেন্সের মধ্যে খুঁজবো কোনটা principal clause হচ্ছে আর কোনটা subordinate clause হচ্ছে।
আরেকটা জিনিস লিখে দিই, এই subordinate clause চেনার উপায় হলো what, who, because, if, whether, when, where, which, that, unless, until. যদি clause এই ওয়ার্ডগুলো দিয়ে শুরু হয় তাহলে সেটা subordinate clause হবে। যেমন এই বাক্যে দেখো ইফ আছে, এই যে এখানে ইফ লিখেছি, এই ইফ দিয়ে শুরু হয়েছে, তাই এইটা হচ্ছে একটা subordinate clause. You will succeed, তুমি সফল হবে। যদি কাউকে এই কথাটা বলি যে তুমি সফল হবে, সে আমাকে কি বলবে? যে thank you দাদা, আমি সফল হব, এটা বলার জন্য ধন্যবাদ। তাহলে এইটুকু মানে কমপ্লিট হচ্ছে, তাই এইটা একটা principal clause হয়। কিন্তু যদি এই বাক্যটা কাউকে বলি যে যদি তুমি হার্ডওয়ার্ক করো তাহলে কি, সেটাও তো বলতে হবে, ও বুঝতে পারবে না সম্পূর্ণ মানেটা। সেই জন্য যেহেতু এই ক্লজের মানে কমপ্লিট হয় না, তাই এটা subordinate clause হয়। তাহলে subordinate clause চেনার দুটো উপায় জানলাম, মানে কমপ্লিট থাকে না, আর এই কো এই সাবঅর্ডিনেটর দিয়ে clause শুরু হয়। এগুলোকে কি বলে? সাবঅর্ডিনেটর বা সাবঅর্ডিনেটিং কনজাংশন।
এটুকু নোট করে নাও, নাইলে মোবাইলে স্ক্রিনশট নিয়ে রাখো, পরে টুকে নেবে।